সাতটি আমল করুন, তাহলে সর্বদিক থেকে আপনার সুখবর আসবে। যেই বান্দা সাতটি আমল বেশি বেশি করবে, ওই বান্দার সুখবর প্রত্যেকটা দিক থেকে ওই বান্দা সুখবর পাবে, ওই বান্দা সুখবর পাবে সর্বদিক থেকে। ওই বান্দাকে আল্লাহ তাআলা শান্তির মধ্যে রাখবে। যেই বান্দা সাতটি আমল বেশি বেশি করবে, সর্বদিক থেকে ওই বান্দাকে আল্লাহ তাআলা সুখে রাখবেন এবং আল্লাহ তাআলা তাকে শান্তি দান করবেন। এক নাম্বার হলো বেশি বেশি দান সদকা করা। আল্লাহর নবী বলেন, যেই বান্দা দান করে সদকা করে, আল্লাহ তাআলা তার সম্পদ কমায় না, বরং তার সম্পদ বাড়ায় দেয়। এই দান সদকা করার কারণে আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন বিপদ থেকে বাঁচায় দিবে। বেশি বেশি আল্লাহর রাস্তায় আপনি দান করবেন। এই দান যদি আপনি বেশি বেশি করেন, সদকা যদি বেশি বেশি করেন, তাহলে আপনার সুখবর বেশি বেশি আসবে। এরে নবীর উম্মতের দল, আপনি যদি দুনিয়াতে শান্তিতে যদি থাকতে চান, আপনি শান্তির মধ্যে যদি থাকতে চান, সম্পদ যদি আপনি বাড়াইতে চান, তাহলে আপনি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করেন। দুই নাম্বার হলো দোয়া করা। বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর কাছে। আর দোয়া উমুখুল ইবাদাহ, দোয়া ইবাদতের মগজ। যেই বান্দা যত বেশি দোয়া করবে, ওই বান্দার সুখবর তত বেশি আসবে। দোয়ার মাধ্যমে একটা মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। এই দোয়া আল্লাহর কাছে যেই বান্দা যত বেশি কাকুতি মিনতি কান্না করে দোয়া করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে অতি দ্রুত সফলতা দান করবে। বেশি বেশি দোয়া করবেন। তিন নাম্বার হলো ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফারটা বেশি বেশি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেই বান্দা যত বেশি আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারের জিকির করবে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর তত বেশি খুশি হয়ে যাবেন এবং তাকে সর্বদিক থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, তার বিপদ আল্লাহ দূর করে দিবেন এবং সে প্রত্যেকটা জায়গা থেকে সুখবর ওই বান্দা পেয়ে যাবে। ইস্তেগফারের জিকির বেশি বেশি করবেন। চার নাম্বার হলো দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন।
দরুদে ইব্রাহিম পাঠ করবেন। সংক্ষিপ্ত দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সংক্ষিপ্ত দরুদ আপনি পাঠ করতে পারেন। অথবা নামাজে আমরা যে দরুদ ইব্রাহিম পাঠ করি, এই ইব্রাহিম দরুদটাও আপনি পাঠ করতে পারেন। এই দরুদ যেই বান্দা যত বেশি পাঠ করবে, ওই বান্দার সুখবর তত বেশি চলে আসবে। আল্লাহ তাআলা ওই বান্দার সংসারে তত বেশি বরকত দান করবে। আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত বাড়ায় দিবে, রিজিক বাড়ায় দিবে, সকল প্রকার টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবে। দরুদ বেশি বেশি পাঠ করার কারণে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারবে। পাঁচ নাম্বার হলো সূরা ইয়াসিন পাঠ করা। যেই বান্দা সূরা ইয়াসিন পাঠ করবে, সকালবেলা সূরা ইয়াসিন পাঠ করবে ফজরের নামাজের পরে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সারাটা দিন হেফাজতে রাখবেন। সূরা ইয়াসিন পাঠ করলে রিজিক বাড়ে, হায়াত বাড়ে, বরকত বাড়ে। সূরা ইয়াসিন আপনি পাঠ করবেন, তাহলে আপনার সুখবর চলে আসবে, চতুর্দিক থেকে সুখবর চলে আসবে। সূরা ইয়াসিন আমরা সকালবেলা পাঠ করব। এরে আল্লাহর বান্দা, ছয় নাম্বার হলো তাহাজ্জুদের নামাজ পড়া। যদি আপনি প্রত্যেকটা দিন তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন, তাহলে চতুর্দিক থেকে সুখবর আপনার জন্য আসবে। সকল প্রকার বিপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে, সকল প্রকার টেনশন আপনার দূর হয়ে যাবে, সকল প্রকার পেরেশানি আপনার দূর হয়ে যাবে। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, এমন একটি বরকতপূর্ণ নামাজ, এই নামাজটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কারণ বান্দা যখন গভীর রাতে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ওই সময় বান্দার ডাক সাড়া দেয়। কারণ ওই সময় সকলে ঘুমায় যায়, ওই বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলে, ও বান্দা, সকলে ঘুমাইছে, তুমি এখনো ঘুমাও নাই। ও বান্দা, তোমার উপর আমি আল্লাহ খুশি হয়েছি, তোমার যা লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়া দিব। এদন এজন্য তাহাজ্জুদের নামাজ পড়বেন। সাত নাম্বার হলো সূরা ফাতিহা ও সূরা ইখলাস আপনারা বেশি বেশি পাঠ করবেন। চতুর্দিক থেকে যদি সুখবর যদি নিয়ে আসতে চান, তাহলে সূরা ফাতিহা আপনি পাঠ করবেন। সাতবার সূরা ফাতিহা আপনি পাঠ করবেন, সাতবার সূরা ইখলাস আপনি পাঠ করবেন।
তাহলে চতুর্দিক থেকে সুখবর চলে আসবে। আর সূরা ইখলাসের এতটাই ফজিলত, এতটাই ফজিলত যে বান্দা তিনবার যদি সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দার একটা খতম কোরআন পড়ার নেকি তার আমল নামায় দিয়া দিবে। ছোট্ট একটি সূরা, কিন্তু তার পাওয়ার অনেক বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আপনি বেশি বেশি পাঠ করবেন, সূরা ফাতিহা আপনি বেশি বেশি পাঠ করবেন, তাহলে চতুর্দিক থেকে আপনার সুখবর চলে আসবে। এই সাতটি আমল আপনি যদি বেশি বেশি করেন, তাহলে চতুর্দিক থেকে আপনার সুখবর চলে আসবে। এই সাতটি আমল প্রত্যেকটাই ছোট ছোট আমল। এই আমলগুলি যদি আমরা করি, কিন্তু আমরা ছোট্ট আমল হইলেও এর সওয়াব অনেক বেশি, অনেক বেশি। এজন্য প্রিয় ভাইয়েরা, এই আমলগুলি থেকে আমরা দূরে সরে যাব না। যখন আপনি আমল থেকে দূরে সরে যাবেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে, শয়তান আপনাকে ধোকার মধ্যে ফালায়া দিবে। কারণ শয়তান চায় একজন বান্দা যেন আমল না করে। আমল করলেই শয়তান কষ্ট পায়, কারণ শয়তান চায় না আল্লাহর কোনো বান্দা জান্নাতের মেহমান হয়ে যাক। এজন্য শয়তানের সঙ্গে মোকাবেলা করার জন্য বেশি থেকে বেশি আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।